বলে, ও ফাতেমা, আমার স্বামী দেখবে না, আমার স্বামী জানবে না। ওগো ফাতেমা, তোমার মালিক, আমার মালিক, স্বামীর মালিক, তামাম পৃথিবীর মালিক মহান আল্লাহ তো দেখে ফেলবে। ফাতেমা মনে মনে কয়, আব্বা যে কইছে বেহেশতে যাইব মহিলা, দুনিয়া দেখতে পারমু, আলামত তো পাওয়া যায়, ঠিক কিনা জোরে? আচ্ছা তাইলে জায়গা তো দুইজনের পারমিশন রাখবো, কালকে দুইজন আমু। ওইলো তো ঠিক আছে, দুইজনের পারমিশন রাখছে। পরের দিন দুইজন গেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজন দরজার সামনে গিয়ে হারিয়েছে। পিছন দিক দিয়া হাসান রাদিয়াল্লাহু তাআলা উনি যাইতে যাইতে উনি কালকে হুসাইন গেছে, আজকেও গেছে, আমার কালকেও নিছে না, আজকেও নিছে না, জানো পিছনে গেছে। নানির বাড়ির কাছে থাকলে মা জন নানির বাড়ি রোয়ান হয়েছে, খেলা থই হইব, আম্মা আমি যাবো, আরে গেঞ্জি শার্ট পরে গিয়ে না লাগতো না, তুমি আমার ফালাই দিয়ে বাবা, ঠিক না? হাসান রাদিয়াল্লাহু তাআলা পিছনে দাঁড়ায় গেছে। ফাতেমাও জানে, মহিলা দরজা খুলছে, ফাতেমা দুইজনের পারমিশন রাখছি, তোমরা যে তিনজন পিছনেই দেখে না, ওইটা আমার ছেলে হাসান দিয়ে বসছে, ও তিনজনের অনুমতি রাখছি না, পরে তিনজনে দিতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন। আর আমরা জামাইয়ের অনুমতি ছাড়া কত গার্লফ্রেন্ড, কত বন্ধু বান্ধব, কত কি কইতা কেউ কইতা না ভালো করে। হযরত ফাতেমা ডাক দিয়ে বলে, এই মহিলা, বিয়ে হয়েছে কত বছর? 30 বছর আমার বিয়ে হয়ে গেল। 30 বছর যাবত স্বামীর অনুমতি ছাড়া কোনোদিন কি কোনো এরকম কাজ করো না। এবার মহিলা ডাক দিয়ে বলে, ওগো ফাতেমা, আবার 30 বছর বিয়ে হয়ে গেছে, 30 বছরের ভিতরে আমি কোনোদিন আমার স্বামীর অনুমতি ছাড়া এই ঘর থেকে আমি বাহিরে উঠানে একদিনও বের হয় নাই। আর আমরা বউ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হকার্স মার্কেট, নিউ মার্কেট আসে, সড়ক বাজার বাসে। শুনছি তুমি নিউ মার্কেট কই? তুমি কবি সড়ক বাজার আছি, দেখ কিনি নিজের হাতে দেখ দিছি। ও খাতুনে জান্নাত ফাতেমা, আল্লাহ নবীকে ডাক নবীজি, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন শুনেন গো আব্বা, এই এমন একজন মহিলার খবর আপনি আমারে দিলেন, যেই মহিলা 30 বছর হয়ে গেল স্বামীর অনুমতি ছাড়া কোনোদিন ঘর থেকে বের হয় না। ওগো আব্বা, এই মহিলা জান্নাতে থাকবে আপনি বলেছেন, আমার মনে ধারণা, আমার বিশ্বাস হয়ে গেছে এই মহিলা জান্নাতে যাবে। এমন সময় আল্লাহ নবী বলল, আরে ফাতেমা, তুমি কি শুধু এতটুকু খবর জানো? আমি তোমার বলে শোনো, এই মহিলা স্বামীর বিনা অনুমতিতে আজ পর্যন্ত কাউকে ভিক্ষা প্রদান করে না। এটা শরীয়তের নিয়ম, স্বামীর অনুমতি ছাড়া ভিক্ষা দেওয়ানো যায় না। ভালো করে মনে রাখবেন, স্বামীর জিগে ভিক্ষা দিতে হবো, কেমনে করবো, আমার জামাই বিদেশ থাকে, আমি বাইর থাকি, জামাইরে বারবার টেলিফোন করবো, কবার ভিক্ষুক আইব, এই জন্য জামাইয়ের কাছে পারমিশন নিতে হবে। স্বামী হে আমার, আমি বাচ্চাদের খরচ এবং বিভিন্ন দান খেরাত আমি যেন করব, এটা আপনি একটা অনুমতি দেন, অনুমতি নিবেন। এবার আপনি 50 জন দেন, অসুবিধা নেই। কিন্তু করে কি, জামাইয়ের পকেটে 500 500 500 সপ্তাহ সপ্তাহ মাসে মাসে এইভাবে আস্তে আস্তে পাস করে ব্ল্যাকের মাল। জামাই পকেট মাল টেরা হয়ে গেছে, নিল বেটা। আস্তাগফিরুল্লাহ। আমরা সৈয়দ বংশ, চৌধুরী বংশ, আমরা এই এমন মনে করেন না, আমরা অত কম দামের না, নিচে গাইলেও যেটা বেশি কিরা কাটে বুঝবেন কামি দিয়ে গেছে। এবার আসেন মহিলার পক্ষে, মহিলারা মন বেজার হয়ে গেছিল। আর আমরা যারা জামাই হইছি, বউর সাথে সুন্দর ব্যবহার করি। সুন্দর ব্যবহারের নবী বলছে তিনটা, কয়টা? এক নম্বরটা হইল স্বামী স্ত্রী একে অপরের সালাম দিবে। দুই নম্বরটা হইল স্বামী হইয়া বিবির কাজে মাঝে মধ্যে সহযোগিতা করে। মেহমান আসছে বাড়িতে, আপনি বাচ্চাটা কোলে নিয়ে একটু হাঁটতে যান, বিবি সাহেব পাক করবে। অথবা মেহমান আসছে অথবা অনুষ্ঠান লাগছে, তারা ওরা পাকশা করতে, আপনি আলুটা কেটে দেন, বিবি টমেটোটা কাটবে, একটু আগ হইতে দিবেন। চৈত্র মাসও পানি উঠে না টিউবওয়েলে, আপনি চাপ দিয়ে টিউবওয়েল, আমার শরীরে জোর খুব বেশি, জোর দেখা গিয়ে খালি বাজার কেন বোর কামড়ের মধ্যে একটু জোর দেখাইতে পারেন, টিউবওয়েল চাপ দিয়ে পানিটা উঠাই দিবে, এই বউর কাজে সহযোগিতা। দুই নম্বর। আর তিন নম্বরটা হলো জামাই আর বউ একসাথে বইয়া খাইবে।
কি করে খাইবে? স্বামী স্ত্রী একসাথে বসে খাইবে। খাওয়ার নিয়ম হইল স্বামী হইয়া বিবির প্লেটের মধ্যে কই মাছ একটা দিয়ে দেওয়া। ধরেন আপনার প্লেটের মধ্যে দুইটা কই মাছ, একটা কই মাছ বউরে দিবেন আর বলবেন, নাও এটা তুমি খাও, তুমি বানাইছো, বিরান করছো, কষ্ট করছো, তুমি দুইটা খাও। দেওয়া মাত্র দেখবেন হিরো দিয়ে দেবো, পকেট প্লেটে যেটা আছে হিরো দিয়ে দেবে। অনেকে বলবো যদি না দেয়, যদি হুজুরে না দেয় তখন কি তো হইব? অসুবিধা না, দিয়া দিক কেন, কেমনে দেয় দিক কেন।